হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধান আছো। আমিও খুব ভালো আছি। এটা কাল থেকে খুশির খবর পাচ্ছি, সেটা হচ্ছে মিতু তানিশের যে সেকেন্ড বেবিটা হয়েছে, সেই খুশির খবর। দেখো, সবাই দোষ করে যেমন, সেটা বলবো, একটা খুশি একটা মানে আমরা চিনি জানি সেই রকম একটা ফ্যামিলিতে একটা বাচ্চা আসা, সে ছেলে হোক আর মেয়ে হোক, যেই আসুক না কেন, সুস্থভাবে আসুক, সেটাই আমরা চাই। আর মিতু আর মিতুর যে বেবি হয়েছে সে খুব ভালো আছে, এটাই হচ্ছে খুশির খবর। মায়ের কোল আলো করে আবারও সেকেন্ড বেবি। তবে তানিশের খুব কষ্ট হচ্ছে ভাই, কেন দেখছি তো, একবার ছেলে সামলাচ্ছে বাচ্চাটাকে, সারা দিন সামলাচ্ছে, আবার মিতুর কাছে যাচ্ছে, মিতুকে খাইয়ে দাইয়ে দিচ্ছে, আবার বাড়িতে আসছে, বাচ্চাটাকে সামলাচ্ছে। আর বিশেষ করে রাত্রিটা উঠে উঠে বসে পড়ছে বাচ্চাটা, খুব কষ্ট হচ্ছে, বাচ্চাটাকে দেখেও খারাপ লাগছে। ওই জন্য জানো তো, 5-6 মাসের গ্যাপ রেখে সেকেন্ড বেবিটা যদি নেওয়া হয় না, খুব ভালো হয়। তাহলে বাচ্চাটা অন্তত একটু মানে নিজের খাওয়াটা বা নিজে আমি কি করব, হিসি করব কি পটি করব কি আমার খিদে পেয়েছে, এই যে একটা বলা, সেই বলাটা অনেকটাই হেল্প করে। প্লাস তোমার বাচ্চাটাকে মানে ভুলিয়ে রাখাও সম্ভব হয়। এই একটা 1-1.5 বছরের বাচ্চা মানে একদম ছোট্ট বেবি, সেই বাচ্চাটাকে ভুগিয়ে রাখাটা খুব কঠিন। সেটা দেখছিলাম তানিশকে, খারাপ লাগছিল। তো যাই হোক, বাবা খুব ভালো সামলাচ্ছে মানে নিউ বেবি আর মাকে আর তোমার পুরনো বাচ্চাটাকে, তো পুরনো না মানে বড় ছেলেকে। তবে এখনও জানা যায়নি ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। তবে তানিশের কথা শুনে মনে হলো ছেলের ওপরে ছেলেই হয়েছে, কারণ আমরা প্রত্যেকে চাই কিন্তু যে ছেলের পরে মেয়ে হোক আর মেয়ের পরে ছেলে হোক, কিন্তু আমরা চাইলে কি হবে, ভগবানের যেটা মানে দেওয়ার সেটাই দিবে, সেটা আমরা চাইলে তো আর হবে না। তো যাই হোক, ওর কথা শুনে মনে হলো যে দিয়ে যে কথাটা বলছিলাম, তো তানিশের, তবে যখন তানিশ মিতুকে খাওয়াচ্ছিল, বাইরে থেকে খাবার নিয়ে এসে খাওয়াচ্ছিল, ওইটা একটু কেমন লাগলো। কারণ তোমার সরকারি হসপিটাল বড় আর নার্সিং হোম বলো, নার্সিংহোমেও তোমার খাবার দেয়, সরকারি হসপিটালগুলোতেও খাবার দেয়, কিন্তু কোন হসপিটাল বোঝা গেল না, খাবার দেয় না নাকি সেটাও বোঝা গেল না। তো যাই হোক, বাইরে থেকে খাবার নিয়ে এসে মিতুকে খাওয়াচ্ছে।
আর মিতু বলছিল রাত্রিবেলায় মশার কামড়ে নাকি তার ঘুম হয়নি। তাহলে ছোট বেবিটা আছে, মশার কামড় দিলে বাচ্চাটারও তো ক্ষতি হবে, এমনকি মায়েরও ঘুমটা, এই সময় মায়ের প্রচুর ঘুমের দরকার। কারণ একটা বাচ্চা হওয়ার পরে, আমি তো আমার বড় ছেলে হওয়ার পরে আমি ঘুমিয়ে গিয়েছিলাম, আমি 15-20 মিনিট ভালোভাবে ঘুমিয়েছি। আমি কি করে যে ঘুমিয়ে গেলাম জানি না। আমি বাচ্চা জিজ্ঞাসা করেছিল আমাকে, মন্দিরা মন্দিরা তোমার ছেলে হয়েছে। তারপরে ওই যে ছেলে হয়েছে বললো হুম। তারপরে আমি না কিভাবে ঘুমিয়ে গেছি আমি নিজেও জানি না। 15-20 মিনিট হয়ে গেছে, আমাকে বেডেও দিয়ে দিয়েছে, বাচ্চাকেও পরিষ্কার করে বেডে দিয়ে দিয়েছে, কিন্তু আমি বুঝতেই পারিনি যে আমার বাচ্চা আমাকে নিয়ে এসে বেডে তুলেছে, বাচ্চাকে পাশে দিয়েছে, আমি কিচ্ছু বুঝতে পারিনি। মানে ভেতরে যে মেয়েদের একটা ক্লান্তি থাকে, সে ক্লান্তি দুর্বল, সেটা থেকেই মানুষ কিন্তু ঝিমিয়ে ঘুমিয়ে যায়। সেহেতু বলছি একটা বাচ্চা হওয়ার পরে প্রচুর কিন্তু ঘুমের দরকার। আর এই টাইমে এমনি তো বাচ্চা ধরো মানে 10-15 মিনিট, ছোটো বাচ্চা তো 10-15 মিনিট পর পর উঠবে, খাবে আর হিসি করবে, আবার হিসি করার পর আবার খাবে, আবার হিসি করবে। এই যে চেঞ্জ করা বলো, পটি করা, আর পটিও তো বেশি করবে না, একটু একটু করে করবে সে। সুতরাং তার এখন ঘুমের প্রয়োজন। আর এই মশা কামড়ালে তো বাচ্চারও ক্ষতি, মায়েরও ক্ষতি, ঘুমেরও ক্ষতি। জানি না কেমন হসপিটাল বা যাই হোক, এদিকটা আমি তানিশকে খেয়াল করতে বলবো, কারণ এই টাইমে যেন মানে মিতুর যত্ন হয়। আর একটা দেখছিলাম এই সময় মিতুর মায়ের কিন্তু খুব প্রয়োজন ছিল মিতুর কাছে, কারণ একটা মা মানে আমাদের কাছে বাবা ছায়া ঠিক আছে, কিন্তু মা হচ্ছে আরও যেন সবাইকে নিয়ে আগলে নিয়ে মানে কষ্টগুলোকে আনন্দ রূপে নিয়ে আসে মা। এই টাইমে যদি মিতুর মা থাকতো কাছে, তাহলে মিতুকে দেখাশোনা করতে পারতো। হ্যাঁ, মামিরা করছে, ননদরা করছে, শাশুড়ি বাচ্চাকে বা ঘর সামলাচ্ছে, কারণ ঘরটাও তো সামলাতে হবে, রান্না করা, খাওয়া সেগুলোও করতে হবে, বাচ্চাটাকে ঠিক টাইমে খাবার করে দেওয়া, এগুলো তো করতেই হবে। সুতরাং বাড়িতেও তো একজনকে থাকতে হবে। কিন্তু মিতুর এই টাইমে যদি মাটা কাছে থাকতো হয়তো ভালো হতো। তো নেই তো চলো ঠিক আছে, আর কি করা যাবে। কিন্তু ওর জায়গাটা, আমরা একটা মেয়ে তো সব কিছু নিজের দিক দিয়ে বিচার করি বা বোঝার চেষ্টা করি যে আমার এই টাইমে এটা চেয়েছিলাম, তাহলে তারও তো ইচ্ছে করে। তো যাই হোক, ছেলে না মেয়ে এখনও জানায়নি তানিশ, কারণ হয়তো 6 ষষ্ঠীর পর জানাবে। অনেকে এটা শো করে না যে ছেলে হয়েছে কি মেয়ে হয়েছে। অনেকে যেমন প্রেগনেন্ট হওয়ার পরেও 4-5 মাস না হলে অনেকে বলতে চায় না, যে অন্তত 3 মাস না গেলে তো বলেই না। তো সুতরাং অনেকে অনেক নিয়ম পালন করে, সেরকম হয়তো 6 দিন গেলে বলবে ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। তবে বাচ্চাটা কিছু না জেনে খুঁজে বেড়াচ্ছে।
মানে বারবার এদিকে চলো, বাবাকে বলছে, বাবা ওইদিকে নিয়ে যাচ্ছে, আবার খানিকক্ষণ পর এদিকে চলো। ও তানিশ জিজ্ঞাসা করছে, মার কাছে যাবে, মাকে চাই, আ আবার খানিকক্ষণ মার কাছে যাবে, মানে ওই জায়গাটা থেমে যাচ্ছে, মা যখন বলছে থেমে যাচ্ছে। খুব কষ্ট লাগছিল গো কালকে ভিডিওটা দেখে, বাচ্চাটা যখন কাঁদছিল ওই করছিল, তবে কষ্ট পেলেও একটা আনন্দও লাগছে যে চলো একসঙ্গে হওয়ারও আবার একটা আলাদাই মজা, কারণ পরপর যদি হয়ে যায় না তাহলে এক ঝামেলাতেই মানুষ করা হয়ে যায়। আমার বলছি তো সব কিছু আমি আমার দিক দিয়ে বিচার করি, আমার যেমন 6 বছরের গ্যাপ, সুতরাং মানে আমি তো সব কিছুই বলি আমার ডবল খাটনি। এই যে একজনকে ABCD পড়িয়ে ক্লাস 8-এ 9-এ উঠালাম, আবার আরেকজনকে শুরু করেছি পড়া, এই যে গ্যাপ, আমি তো বলি পড়াশোনা আমার পেছু ছাড়বে না। নিজে পড়াশোনা করে বিয়ে করলাম, তারপরে 1 বছর পর বড় ছেলে হলো, তার পড়াশোনা শুরু হলো, এখন ছোট ছেলে পড়াশোনা শুরু হয়েছে, এবার নাতি নাতনি হবে পড়াশোনা করাবো, পড়াশোনা পিছু ছাড়বে না। তো যাই হোক, মিতু একদিকে ভালো হবে, দুটো বাচ্চা একসাথে মানুষ হয়ে যাবে। কষ্ট তো আছেই, সে ছোট বড় মিলিয়ে যে যখনই হোক তখনই কষ্ট। তো বাচ্চা ভালো থাকুক আমি এইটুকুই চাইবো, ছেলে হোক মেয়ে হোক সবই ঠাকুরের দান, ছেলেও আমার না মেয়েও আমার নয়। ছেলে বোমার হয়ে যাবে মানুষ করার পর, আর মেয়ে জামাইয়ের হয়ে যাবে। সুতরাং আমার কেউ নেই, আমার শুধু হাজবেন্ড, আমার তো শুধু তাই মনে হয়, আমার কেউ নেই। তো ভিডিওটা দেখলাম। আর একটা বলি ম্যান্ডিকে নিয়ে, মন্দিরাকে নিয়ে। মন্দিরার ভিডিও দুদিন থেকে দেখছি, সত্যি খুব ভালো লাগছে, ঘুরতে গেছে, ভালো লাগছে। কিন্তু মন্দিরার এই যে খাওয়া দাওয়া, এই যে বমি পটি হলেও এই যে খাসির মাংসর খাওয়া, ওর কিন্তু ভুলবে না। এত শরীর খারাপ, ইঞ্জেকশান যে মেয়েটা দিয়ে এলো, পেটের যন্ত্রণায় ছটফট করছে। দাদা যার বাড়ি গিয়েছে সেও হেলথ বিষয়ে প্রচুর সচেতন, সে বলছে দুটো সেদ্ধ ভাত বসিয়ে দাও, কারণ আমরা পেট কামড়ালে কি একটু শরীরটা খারাপ করলে হালকা পাতলা খাওয়ার চেষ্টা করি। বাড়ির লোকজন খেতে দিতে চাইছে না যে মাংস খেও না, কিন্তু কোথায় কি, ও যতটা পারে কতকত করে কেকও খাচ্ছে, আবার তোমার খেতে বসে মাংসও খাচ্ছে। সে একটু খাও আর এক চামচ খাও আর এই হয়, যেটুকু খাও সেটুকুই বিষের সমান হয়ে যায়। তো ওকে দেখছি আর নিজে নিজে হাসছি, ভিডিওটা প্রচুর আমি নিজের থেকে হেসেছি যে কেমন মানুষ ও, বলে কি আমাকে দেখে সবাই শেখো যে অসুস্থ হওয়ার পরেও কি করে খেতে হয়। সত্যি খাসির মাংস, মাছ, চুনো মাছ, তারপরে তোমার চিকেন, সব কিছু 4-5 রকম ভাজা তার আগে থেকে খেয়ে যাচ্ছে, প্লাস জার্নিং আছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে ওর যে শরীর খারাপ, তো ও কিন্তু ছাড়ছে না খাওয়া দাওয়া। দ্বিতীয়ত একটু মানুষের না ঘুমের প্রয়োজন, প্রত্যেকটা মানুষেরই ঘুমের প্রয়োজন।
সেখানে ম্যান্ডি কিন্তু বাড়িতে রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেল না কেন, এক এক ঘন্টা কিন্তু বিছানায় পড়ে থাকে, না ঘুমালেও পড়ে থাকে। কিন্তু এখানে কি শ্যুট করতে যাচ্ছে, সন্ধ্যাবেলায় আসছে, একটা খাওয়ার অনিয়ম হচ্ছে, বাইরে খাচ্ছে, সব কিছু মিলেমিশে কিন্তু খাওয়ার একটা অনিয়ম হচ্ছে, কিন্তু কোথায় কি। তো যাই হোক, ম্যান্ডিকে বলতে, মন্দিরাকে বলতে দেরি হয়ে গেল যদিও, তবুও বলি হ্যাপি বার্থডে, কারণ কালকে কোনো ভিডিও করিনি সেহেতু আজকেই বলে দিলাম, কারণ এখনও তো নতুন নতুন আছে বার্থডেটা। আর কালকে সত্যি খুব সুন্দর লাগছিল লাল শাড়িটা পরে, আর বৌদির গিফট তো অসাধারণ। আর সত্যি মনে হচ্ছিল যে একটা মানুষের যখন কেউ না থাকে তখন ভগবান কাউকে না কাউকে পাঠিয়ে দেয়। এই যে বৌদি, দাদা বৌদি, হ্যাঁ ওদের কি বলবো, কি বলে ওটাকে, ওদের ইয়ে আছে, স্বার্থ আছে, ঠিক আছে, কিন্তু স্বার্থ বলতে এই স্বার্থ না যে তো স্বার্থই, মানে ওর জন্যই, মন্দিরাদের জন্যই কিন্তু দাদা বৌদির চ্যানেলটা অনেকটা বড় হয়েছে। সেহেতু মন্দিরাদের একটা ফেস ভ্যালু থাকলে দেখবে এমনি একটা যত্ন আসে। তারপরে যে এই যে দাদা বৌদির যে আলাদা যত্ন, এই মেয়েটি সত্যি একটু দরকার আছে, কারণ ছোট থেকে এ মেয়েটি খুব কষ্ট করে মানুষ হয়েছে, সংঘর্ষের ভেতর মানুষ হয়েছে, এমনকি এখনও পর্যন্ত নিজের কর্তব্য থেকে কিন্তু সরে না। হ্যাঁ, কিন্তু এটাও ঠিক ওরা মানুষকে একটু ছেড়ে দেয়। আমরা তো চট করে বলি যে কেন তুমি মাকে ঘর দিচ্ছ না, বাড়ি দিচ্ছ না, কেন করছো না, কেন করছো না, কেন করছো না। ও কিন্তু দিল, কিন্তু একটু সুতোটা ঢিলা দিয়েছিল যে উড়ো, কত উড়তে পারো উড়ো, উড়ে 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 বুঝো, তারপরে তোমাকে আমি আমার জায়গায় দেবো, কিন্তু তুমি উড়ো। সাইড থেকে সাপোর্ট করেছে, করে যে মান্থলি যেটুকু পারুক না কেন টাকা দেয়। দ্বিতীয়ত বাবাকেও তাই করেছিল। বাবা একবার নিয়ে আসার পরে নাকি ম্যান্ডিকে খুব কথা শুনিয়েছিল শরীর খারাপ হওয়ার পরে। তো সেখান থেকে বাবাকে ও কিন্তু বলেছিল আমি ট্রিটমেন্ট করব, আমি কাজের মেয়ে রেখে দেবো, আমি রান্নার মেয়ে রেখে দেবো, কিন্তু বাবাকে আমি আর ঘরে নিয়ে আসবো না। কারণ আমার বাবা হচ্ছে কি বলবো দুতালি টাইপের। ও পিসিমণিকে নাকি কিছু বলেছিল। দেখো একটা মানুষ মারা গেছে, তাকে নিয়ে আমি কাটাছিড়া করছি না, মন্দিরার কথাই আমি বলছি যে কথাগুলো কথার প্রসঙ্গে কিছু চলে আসে। তো মন্দিরার কথা অনুযায়ী ওর বাবা ওর পিসিকে কিছু বলেছিল, পিসি মন্দিরাকে খুব কথা শুনিয়েছিল। সেহেতু ওই যে একটা বুকে আঘাত, অনেকে না মেনে নিতে পারে না, ওই বুকে আঘাতটা মন্দিরা কিন্তু থেকেই গিয়েছিল। সেহেতু কাজের মেয়ে, রান্নার মেয়ে, 24 ঘন্টা দেখতো সেরকম মেয়ে, সব কিছু রাখতো, কিন্তু বাবাকে ঘরে নিয়ে আসেনি এত অসুস্থ হওয়ার পরেও। সেরকম মাকেও কিন্তু শিক্ষা দেওয়ার জন্য, যাও ওরও থাকো, কার কে কে আছে, কোন আত্মীয় আছে, দেখছে দেখুক তোমাকে, পরে আমি আছি, সেরকম কিন্তু করলো। এর কিন্তু মনটা সত্যি আলাদা। হয়তো একটা চক্রে পড়ে গেছিলো, একটা কপালে ফের চলছিল, কিন্তু ওর মন মানসিকতাটা একদমই আলাদা, একদমই আলাদা। ওর মানুষকে ওই যে বলে না সবাই, যখন ভালোবাসবে মন থেকে ভালোবাসে, সত্যি তাই। ও ভালো প্রত্যেককে বাসে, কিন্তু ওই যে বললাম ও সুতোটা ছেড়ে দেয়, যে যখন উঠতে চায় না উঠতে দেয়, যে ওর কত উড়বি সেই রকম। পরে কিন্তু সে দেখে, কিন্তু ওই যে উঠতে দেয়। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমার এইটুকুই থাকলো। আর আগের বছরও তোমার জন্মদিনের সময় মন্দিরে একটা গিফট চেয়েছিল যে তুমি আমাকে কিচ্ছু দিতে হবে না, আমাকে কিচ্ছু বলতে হবে না, তুমি যে আমাকে মন্দিরা বলো সেখান থেকে আমাকে শুধু বর্ষা ডাকো, তোমার মুখ থেকে আমার বর্ষা ডাকটা ভালো লাগে। এমনকি তুমি একমাত্র আমাকে বাবা মায়ের পরে তুমিই ডাকো বর্ষা, সেই বর্ষাটা তুমি আমাকে ডাকো। তো একটা ভুলের জন্য সোমনাথ ওই বর্ষা ডাকটা ভুলে গিয়েছিল। তো তারপরে ওই বার্থডে থেকে আবার বর্ষা ডাক শুরু হয়েছিল। এক বছর ক্রস হলো বর্ষা ডাক, আর এবছর তোমার কি বলবো ডবল ধামাকা, বৌদিদের ভালোবাসা মিলিয়ে মিশিয়ে ভালোই লাগলো ভিডিওটা দেখতে। আর তোমার শর্ট ভিডিওগুলো তো অসাধারণ হচ্ছে, সব ভিডিওগুলোই তাই। তারপরে আর একটা কথা বলি, সব ভিডিও অসাধারণ হচ্ছে ঠিক আছে, কিন্তু কিছুটা একই রকম হয়ে যাচ্ছে। তোমরা কিছুটা সময় একটা একটা আলাদা করো, মানে তোমরা ডুয়েট ডুয়েট করছো তো সেটা একটা একটা সময় একটা একটা করো, ওর চ্যানেলে একটা দাও, তোমার চ্যানেলে একটা দাও, এরকম করো। সবটাই ডুয়েট আবার একঘেয়েমো হয়ে যায়। দুটো করে করো, একটা ডুয়েট করো, একটা সিঙ্গেল করো, ভালো লাগবে দেখতে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা আমি এটুকুই রাখলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। Tata tata tata.